আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার হাতে, এটি হচ্ছে ক্যাপসিকাম। দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি আধুনিক সবজি হচ্ছে ক্যাপসিকাম। যদিও এটি বিদেশি, কিন্তু এই ক্যাপসিকাম সম্প্রতি বাংলাদেশেও অনেক তরুণ উদ্যোক্তা এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হচ্ছেন। কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদে অনেকগুলো ভুলের কারণে অনেকেই সফল হতে পারেন না। বিশেষ করে ক্যাপসিকামের জাত নির্বাচনের সমস্যা, এছাড়াও ক্যাপসিকামে অনেকগুলো রোগবালাইয়ের আক্রমণ হয়। এই রোগবালাইয়ের আক্রমণ সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তারা কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে পারেন না। তাই কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে এই ক্যাপসিকাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ক 23 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে ক্যাপসিকামের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ এবং ক্যাপসিকামের বৈশিষ্ট্যভিত্তিক সর্বসেরা জাত সম্পর্কিত তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে ক্যাপসিকাম চাষাবাদের উপযুক্ত মাটি, আবহাওয়া এবং চারা উৎপাদন কৌশল। তৃতীয় পর্বে থাকবে এই ক্যাপসিকাম চাষাবাদের জমি তৈরি, সার ব্যবস্থাপনা, আন্তঃপরিচর্যা এবং পরিপক্কতা দেখে ক্যাপসিকাম সংগ্রহ এবং এর ফলন। চতুর্থ পর্বে থাকবে ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে ক্যাপসিকামের আগামরা, ক্ষত ও ক্যাপসিকাম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ক্যাপসিকামের চুয়ানি ফোড়া ব্লাইট বা চুয়ানি ফোড়া রট বা পাতা পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত লিপ স্পট বা ব্যাকটেরিয়াজনিত পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ক্যাপসিকামের লিপকাল ভাইরাস বা পাতা কোঁকড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে ক্যাপসিকামের কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে ক্যাপসিকামের থ্রিপস বা চুলচুলে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে ক্যাপসিকামের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 12তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 13তম পর্বে থাকবে ক্যাপসিকামের রেড মাইট বা লাল মাকড় দমনের সর্বাধুনিক কৌশল। 14তম পর্বে থাকবে ক্যাপসিকামের পট বোরার, অর্থাৎ আপনারা দেখবেন ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা, এই ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 15তম পর্বে থাকবে ক্যাপসিকামের লেদা পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 16তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফ্লিবিটল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 17তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট মোল্ড রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 18তম পর্বে থাকবে ক্যাপসিকামের ক্যাঙ্কার রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 19তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত নরম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 20তম পর্বে থাকবে ক্যাপসিকামের শুটিমোল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 21তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফুল ও ফল ঝরার কারণ। দর্শক, এই যে আপনারা দেখছেন এই যে গাছের নিচে অসংখ্য ফুল এবং এই ছোট ছোট ফল ঝরে পড়ে, এই ফুল এবং ফল ঝরার কারণ এবং এই ফুল এবং ফল ঝরা প্রতিরোধে আপনি কি করলে এই ফুল ও ফল ঝরা বন্ধ হবে সেই বিষয়ক তথ্য থাকবে 21তম পর্বে। 22তম পর্বে থাকবে ক্যাপসিকাম বিকৃতি ও তার প্রতিকার। দর্শক, আপনারা দেখবেন এই যে ক্যাপসিকামের যে শেপ রয়েছে, এই শেপে অনেক সময় ক্যাপসিকাম হয় না, ক্যাপসিকাম আঁকা বাঁকা এবড়ো থেবড়ো হয়ে যায়। এই ক্যাপসিকাম বিকৃতির কারণ ও প্রতিকার থাকবে 22তম পর্বে। 23তম ও শেষ পর্বে থাকবে ক্যাপসিকামের ফুটরট বা গোড়া পচা বা মূল পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে চান তাহলে কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই 23টি পর্ব দেখে আপনারা ক্যাপসিকাম চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। দর্শক, চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে থাকছে ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই এই ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগের কারণ। দর্শক, এই ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ তিনটি কারণে হয়ে থাকে। যদি ছত্রাকের কারণে হয় তখন এটাকে বলা হয় fusarium wilt, যদি ব্যাকটেরিয়ার কারণে হয় এটাকে বলা হয় bacterial wilt, এবং যদি নিমাটোডের কারণে শিকড়গিট হয়, ঢলে পড়া হয়, তখন এটাকে বলা হয় শিকড়গিট রোগ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই fusarium wilt বা ছত্রাকজনিত ক্যাপসিকামের ঢলে পড়া রোগের লক্ষণ। দর্শক, ছত্রাক গাছের নিচের দিকে কাণ্ডে আক্রমণ করে এবং গাঢ় বাদামি এবং দাবানো ক্যাঙ্কার সৃষ্টি করে। আস্তে আস্তে এই ক্যাঙ্কার দাগ গাছের গোড়া থেকে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, ফলে গাছের অগ্রভাগের পাতা হলুদ হয়ে যায়, পরে গাছের সমস্ত পাতাই হলুদ বর্ণ ধারণ করে। স্যাঁতস্যাঁতে মাটিতে কাণ্ডের গোড়া সাদা অথবা নীল রঙের ছত্রাকের স্পোর দেখতে পাওয়া যায় এবং এই স্পোর খালি চোখেই দেখা যায়। রোগের অনুকূল অবস্থায় 10 থেকে 15 দিনের মধ্যে গাছ সম্পূর্ণরূপে ঢলে পড়ে, কিন্তু প্রতিকূল অবস্থায় 2 থেকে 3 মাস পর্যন্ত সময় লাগে এই গাছ ঢলে পড়ে মারা যেতে। দর্শক, fusarium wilt হলে আপনারা এই গাছের কাণ্ডের একটি অংশকে মধ্যে দিয়ে ফাড়বেন, ফাড়লে যদি দেখা যায় ভিতরের শ্বাসটি হালকা হলুদাভ বর্ণ ধারণ হয়। আপনারা দেখছেন এই যে বাকলের ঠিক নিচের অংশটুকু সবুজ, এরপর কাঠের অংশটুকু সাদা এবং কাঠের ভিতরের যে শ্বাসটি রয়েছে এটি সবুজ থাকার কথা এবং তাই রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এটি fusarium wilt নয়, কারণ fusarium wilt হলে এই যে ভিতরে যে শ্বাসটি রয়েছে এটি হলুদাভ হয়ে যেত। তাহলে আমরা যেহেতু বুঝলাম এটি ছত্রাকজনিত fusarium wilt নয়, এই জন্য এবার আমরা এই গাছটিকে ব্যাকটেরিয়াজনিত উইল্ট কিনা সেটি আমরা কাচের গ্লাসে অথবা হোমিওপ্যাথিক ভায়ালে আমরা পরীক্ষা করব। দর্শক, ব্যাকটেরিয়া দ্বারা যদি এই ঢলে পড়া রোগ হয় তাহলে সেটা আপনারা কিভাবে বুঝবেন? গাছের গোড়া থেকে একটা অংশ এনে আপনারা স্বচ্ছ কাঁচের গ্লাসে দিবেন এবং দেখবেন সেখানে কাঁচের গ্লাসে লাইন দিয়ে পুজের মতো ব্যাকটেরিয়াল উজ বের হচ্ছে কিংবা এই কাঁচের গ্লাসের স্বচ্ছ পানি গোলা হয়ে গিয়েছে, তখনই আপনারা বুঝবেন এটা ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া। আর দর্শক, গাছের গোড়াটিকে টান দিয়ে উঠালে যদি শিকড়ের মধ্যে আপনারা এরকম ছোট ছোট গুটি দেখতে পান তাহলে এটা হচ্ছে শিকড় গিট। এই fusarium wilt, bacterial wilt এবং শিকড় গিটের কারণেই এই ক্যাপসিকাম গাছ ঢলে পড়ে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রোগ আক্রমণের পূর্বে আপনারা কিভাবে এই রোগকে প্রতিরোধ করবেন। দর্শক, যদি আপনারা উপসি জাতের এই ক্যাপসিকাম চাষাবাদ করেন, বিশেষ করে বাড়ি ক্যাপসিকাম 1 বা 2 কিংবা ক্যালিফোর্নিয়া ওয়ান্ডার জাতের ক্যাপসিকাম চাষাবাদ করেন, তাহলে সে সুস্থ গাছের সুস্থ ক্যাপসিকাম হতে বীজ সংগ্রহ করতে হবে, সুষম সার ব্যবহার করতে হবে। দর্শক, সুনিষ্কাশিত উঁচু স্থানে বীজতলা তৈরি করতে হবে এবং বীজতলার মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। দর্শক, কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স 200 WP 10 গ্রাম বীজের সাথে 3 থেকে 5 গ্রাম ভালো করে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটা ফ্লো 200 FF 3 থেকে 5 মিলি প্রতি 10 গ্রাম বীজের সাথে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি আপনারা বীজ শোধন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, সিটটেতে আপনারা এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ কোকোডাস্ট, এক ভাগ ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার এবং এক ভাগ নিমখোল, এই 4 ভাগ একত্র করে যদি একত্রে মিশিয়ে যদি আপনারা পট মিক্সচার তৈরি করে সিটটেতে চারা উৎপাদন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও জমিতে শেষ চাষের পূর্বে অন্যান্য জৈব ও রাসায়নিক সারের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড 100 গ্রাম পার শতক, হ্যাকেমের টাইকস্ট 200 গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো 100 গ্রাম পার শতক, টিভিএস এগ্রো টাইকো পিবি 150 গ্রাম পার শতক হারে প্রতি শতাংশে 1 কেজি ডলচুন, 15 কেজি মুরগির বিষ্ঠা, 1 কেজি সরিষার খৈল গুঁড়া ও 1 কেজি নিমখোল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলে এই ঢলে পড়া রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে চারা লাগানোর 15 দিন আগে শতাংশ প্রতি 85 গ্রাম হারে স্টেবল ব্লিচিং পাউডার বা ছাই বালির সাথে মিশিয়ে যদি আপনারা ছিটিয়ে দেন তাহলেও কিন্তু এই ঢলে পড়া রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমি তৈরির সময় যদি আপনারা শতাংশ প্রতি 130 গ্রাম দানাদার কীটনাশক যেমন স্যামকোর রাগবি বা বায়ারের বায়োগো সুপার প্রয়োগ করেন, চারা রোপণের 4 দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে।
সোলারাইজেশন পদ্ধতিতে যদি মাটি শোধন করেন তাহলে কিন্তু আপনার এই ঢলে পড়া রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, চারা গজানোর 3 থেকে 5 দিনের মধ্যে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, বায়ারের ডায়াথেনাম 45, সিনজেন্টার জ্যাজ, অটোর ইন্ডোফিল, এসিআইয়ের নেমিস্পোর, স্কয়ারের এগ্রিজেব এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার হারে সকালে পুরো চারা এবং গোড়ার মাটি ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং 7 দিন পরে যদি পুনরায় স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এবং জমি আর্দ্র বা ভিজা রাখা যাবে না এবং জমিতে ভাসানো বা প্লাবন সেচ দেওয়া যাবে না, কারণ ভাসমান বা প্লাবন সেচ দিলেই কিন্তু এই ঢলে পড়া রোগ বেড়ে যাবে। একই স্থানে বারবার ক্যাপসিকাম চাষাবাদ করতে যাবেন না। তাই এই কাজগুলো করে আপনি সহজেই এই ঢলে পড়া রোগটি প্রতিরোধ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনার জমিতে এই ঢলে পড়া রোগ হয়ে গেলে আপনি কি করবেন। আক্রান্ত গাছ দেখা মাত্রই তুলে ধ্বংস করতে হবে। দর্শক, গাছের পরিত্যক্ত অংশ, আগাছা ও আশেপাশের ধুতরা জাতীয় আগাছা যেগুলো রয়েছে এগুলো অবশ্যই ধ্বংস করবেন, কারণ এই ধুতরা আগাছাই কিন্তু এই ঢলে পড়া রোগের বিকল্প পোষক। দর্শক, যদি আপনার জমিতে ছত্রাকজনিত ঢলে পড়া হয় তাহলে আপনারা হেক্সাকোনাজল ও ভ্যালিডামাইসিন কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের সানসার্টো 11 WP অথবা সুইট অ্যাগ্রোর হেক্সাবেলি 1 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। যদি এটা না পান তাহলে alkyl di methyl benzyl ammonium chloride 40% গ্রুপের ইওনের টিমসেন 1 গ্রাম পার লিটার অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া 2 গ্রাম পার লিটার অথবা টাইসাইক্লোজল 60%, বিসমার্থিওজল 20% ও কাসুগামাইসিন 3% কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের অনলাইন 83 WP 2 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে ছত্রাকজনিত ঢলে পড়া। দর্শক, আপনার জমিতে যদি ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ হয়ে থাকে তাহলে বিসমার্থিওজল 200 গ্রুপের হ্যাকেমের ব্যাক্টোবান, ইস্টোয়েস্টের ইস্ট কেয়ার, সুরভির ব্যাকটল, ইন্তেফার রাদি এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার। এছাড়াও ক্লোরো আইসোব্রোমাইন সায়ানুরিক অ্যাসিড 1% গ্রুপের অটোর ব্যাকটাপ 1.5 গ্রাম পার লিটার অথবা স্টেপটোমাইসিন সালফেট 72% গ্রুপের ইন্তেফার বাহা 72 SP 0.8 গ্রাম পার লিটার অথবা স্টেপটোমাইসিন সালফেট 9%, টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড 1% combination গ্রুপের এগ্রিসোর্সের প্লান্টোমাইসিন 10 SP 1 গ্রাম পার লিটার হারে যদি আপনারা সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন তাহলেই কিন্তু দমন হয়ে যাবে আপনার এই bacterial wilt. তবে দর্শক, এই bacterial wilt আপনি সহজে প্রতিরোধ করতে পারেন। জমিতে শেষ চাষে বিঘাপতি 2 কেজি হারে ব্লিচিং পাউডার ছিটাতে হবে এবং কমপক্ষে 4 মাসের পচা মুরগির বিষটা প্রতি মাদার চারপাশে 200 গ্রাম হারে প্রয়োগ করে এবং ফসল কাটার পর অবশিষ্ট অংশ যদি আপনারা পুড়িয়ে দেন তাহলে কিন্তু এই bacterial wilt রোগটি প্রতিরোধ হয়ে যায়। দর্শক, আপনার জমিতে যদি নিমাটোডের কারণে শিকড়গিট রোগ দেখা দেয় এবং শিকড়গিটের কারণে যদি ঢলে পড়া রোগ দেখা দেয় তাহলে আপনারা টেট্রানিলিপোল 0.4%, ফিপ্রোনিল 0.6% কম্বিনেশন গ্রুপের বায়ারের ভায়াগো সুপার 1 কেজি পার বিঘা অথবা ক্লোথিয়ানিডিন গ্রুপের মিমপ্যাক্সের প্রাইমেট 5G, sweet অ্যাগ্রোভেটের আর্গন 5G এর যে কোনো একটি 1 কেজি পার বিঘা অথবা কার্টাপ হাইড্রোক্লোরাইড গ্রুপের নোকনের সিডান 4G 2 KG পার বিঘা হারে অথবা ফিপ্রোনিল ও ফক্সিম কম্বিনেশন গ্রুপের এমিনেন্সের টমাইক 5G 1 KG পার বিঘা অথবা কেরুসফস গ্রুপের স্যামকোর রাগবি 2 কেজি পার বিঘা হারে জমিতে সেচ চাষের সময় যদি আপনারা প্রয়োগ করে দেন কিংবা আক্রমণ দেখা দিলে যদি আপনারা এটা প্রয়োগ করে কূপ দিয়ে মাটির সাথে মিশিয়ে যদি সেচ দিয়ে দেন, তাহলে কিন্তু এই মাটির নিচে যে কৃমি রয়েছে এই কৃমি মারা গিয়ে আপনার এই শিকড়গিট রোগটি ভালো হয়ে যাবে, ফলে আপনার ডলে পড়া রোগটিও ভালো হয়ে যাবে। দর্শক, পঞ্চম পর্বে আসছে ক্যাপসিকামের আগামরা ক্ষত ও ফল পচা রোগ ব্যবস্থাপনা। তাই পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চতুর্থ পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।